ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে 120 রাউন্ড কার্তুজ উদ্ধার করল এসটিএফ, ধৃত একজন। উল্লেখ্য, রবিবার বিকেল 5টা নাগাদ কলকাতা পুলিশের এসটিএফ 120 রাউন্ড কার্তুজ সহ এক ব্যক্তিকে ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে আটক করেছে। আটক ব্যক্তির কাছ থেকে মেচেদার একটি টিকিটও উদ্ধার করা হয়েছে। ধৃত ব্যক্তি কেতুগ্রামের বাসিন্দা বলে জানা গিয়েছে। কলকাতা পুলিশের এসটিএফের বিশেষ অভিযানে ধরা পড়ে। তারা গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলায় অভিযান চালায় এবং 120 রাউন্ড কার্তুজ সহ এক ব্যক্তিকে আটক করে। আটক ব্যক্তির কাছ থেকে মেচেদার একটি টিকিট পাওয়া গেছে, যা এই ঘটনার রহস্য আরও বাড়িয়ে দিয়েছে। 120 রাউন্ড কার্তুজ সহ ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে কলকাতা পুলিশের এসটিএফ। রবিবার বিকেলে ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে তাকে আটক করা হয়। প্রাথমিকভাবে বাসে করেই ওই ব্যক্তি এসেছিলেন বলে মনে করছে পুলিশ। কোথা থেকে কী উদ্দেশ্যে এই কার্তুজ আনা হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। আটক ব্যক্তিকে গ্রেফতারির প্রক্রিয়া শুরু হয়েছে। নজর এড়িয়ে কিভাবে এলো এত কার্তুজ শহরের বুকে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। সামনের বছর বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে শহরের প্রাণকেন্দ্রে কার্তুজ উদ্ধার বেশ কিছুটা চিন্তায় ফেলেছে কলকাতা পুলিশকে। শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা বাসস্ট্যান্ডে এই বিপুল পরিমাণ কার্তুজ ধৃত ওই যুবক বিহার থেকে নিয়ে এসেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃত ওই যুবককে সোমবার আদালতে পেশ করবে এসটিএফ, এমনটাই খবর প্রশাসন সূত্রে।